তরকারির স্বাদ বাড়াতে ধনেপাতা অতুলনীয়। একটুখানি ধনেপাতা দিলে তরকারিটা খেতে দারুণ লাগে। আমার কাছে তো অবশ্যই, আপনাদের কাছেও নিশ্চয়ই, কারণ ধনেপাতা পছন্দ করেন না এমন লোকজন খুব কমই আছে। তো আজকে ধনেপাতা সংগ্রহের একটা চমৎকার টিপস নিয়ে আসলাম। নর্মালি ধনেপাতা যদি আমরা ফ্রিজে রাখি, খুব বেশি দিন থাকে না, কিন্তু আপনি ধনেপাতা ধুয়ে কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে তারপর আপনার পছন্দ মতো কুচি কুচি করে কেটে নেবেন, যারা ভালো করতে পারেন। আমি খুব একটা ভালো কুচি কুচি করতে পারি না, আর এটা আমার কাছে একটু বিরক্তিকর লাগে, তো এই জন্য আমি একটু বড় বড় করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো ধনেপাতা কেটে নেবেন। তবে মনে রাখবেন যে ধনেপাতাটা পুরোপুরি শুকিয়ে ফেলতে হবে, একটুও পানি রাখা যাবে না। আপনি একদম শুকনা পানিটা সম্পূর্ণ শুকিয়ে ফেলবেন। ধনেপাতা শুকিয়েও কাটতে পারেন, আবার একটু পানি ঝরিয়ে কেটে নিলেও চলবে, সেটা বিষয় না। বিষয় হচ্ছে পানিটা একদম শুকিয়ে ফেলতে হবে। তারপর একটা পরিষ্কার শুকনো কৌটা নেবেন, তারপরে এই কৌটোতে রেখে দিবেন, আপনি ডিপ ফ্রিজে রেখে দেবেন। ডিপ ফ্রিজে রেখে দিবেন। তারপর দেখবেন ধনে পাতাটা আপনি যেমন রেখেছেন ঠিক তেমনই থাকবে। আমি আজকে এই ধনে পাতাটা রেখে দিব, আর একদিন পর আপনাদের জন্য এই ধনে পাতাটা বের করে আনব। এই যে নিয়ে আসলাম আমি ফ্রিজ থেকে খুলে একদিন পর। এখন দেখুন ধনে পাতাটা কেমন সুন্দর আছে। ফ্রিজের বক্স একটু টাইট থাকে। এই যে দেখুন ধনে পাতাটা আপনার খুব সুন্দর সবুজ কালারটা একদম সবুজই আছে আর বেশ ঝরঝরা আছে। তো মনে রাখবেন, ফ্রিজ থেকে বক্সটা আপনি বের করে রাখতে পারবেন না, কারণ বের করে রাখলে পাতা থেকে পানি ঝরে পাতাটা কালারটা নষ্ট হয়ে যাবে, আর বেশিক্ষণ রাখলে তো পুরোটাই পচে যাবে। এই জন্য আপনার রান্না শেষ হওয়া মাত্র আপনি ফ্রিজ থেকে বের করে তরকারিতে দিয়ে দিবেন আর কৌটাটা রিটার্ন ফ্রিজে রেখে দিবেন। তো এটা ব্যবহারের সময় এটুকু সতর্কতায়, আর এভাবে আপনারা অনেক বেশি বেশি করে আমরা সবাই ধনে পাতাটা সংগ্রহ করতে পারি, তাতে অফ সিজনেও আমরা এই ধনে পাতাটা ব্যবহার করতে পারবো। তো আমার ভিডিওটি আপনাদের কেমন লাগলো সবাই কমেন্টে জানাবেন। যারা যারা ভিডিওটা এই পর্যন্ত দেখতেছেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।